টিকটকার বাংলাদেশের, অথচ আজকে ধর্ষণ মামলায় গ্রেপ্তার হয়ে জেলে। Layla নামক এই মেয়েটি তাকে ধর্ষণ মামলা দিয়ে গ্রেফতার করিয়েছে। তার প্রধান উদ্দেশ্য হলো দুজন একসাথে টিকটক করত এবং একসাথে সোশ্যাল মিডিয়াতে কাজ করত, কিন্তু এখন বর্তমানে মামুনের উপরে প্রধান যে মামলাটা করা হয়েছে সেই মামলার প্রধান বিষয়টা হলো ধর্ষণ। মামুন নাকি Laylaকে বারবার ধর্ষণ করেছেন বিয়ের প্রলোভন দেখিয়ে। এখন আমি কি বলবো রে ভাই, বাংলাদেশের টিকটকের এমন এক অবস্থা, এই ঘটনাগুলো তো টিকটকের বেলায় ঘটবে, স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু আমার সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো এই খবরগুলো কেন বাংলাদেশের বড় বড় পত্রিকায় আসবে? বাংলাদেশের মধ্যে অনেক অনেক খবর পড়ে আছে, অনেক ইম্পর্টেন্ট খবর পড়ে আছে যেটা পেপারে আসা দরকার, কিন্তু অথচ সেটা আসতেছে না। কিন্তু টিকটকার মামুনের খবর বিয়ের জন্য আসতেছে। আসলে আমরা আজকাল কোথায় গিয়েছি? আমরা আজকাল আমাদের নিজস্ব কোয়ালিটিকে হারিয়ে কোয়ান্টিটির পেছনেই ঘুরছি বলে আমি মনে করছি। এটা আমার নিজস্ব একান্ত মতামত। আমরা কেন সমাজের এই বিভিন্ন ধরনের দুর্নীতি ভাই প্রিন্স মামুন, তুই তোর কাজকর্মগুলো শেষ কর, আমাদেরকে বাঁচা।